Welcome to chemistry is not mystery. আজকে নিয়ে এলাম ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, চ্যাপ্টার 8.6 অর্থাৎ জৈব রসায়নের ভিডিও। তোমাদের যারা সামনের বছর madhyamik পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ 2025 সালে বা পরবর্তীকালেও যারা এই ভিডিও দেখবে, প্রত্যেকের জন্যই কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যদি তুমি ক্লাস 10-এর স্টুডেন্ট হও এবং এই অংশটা পড়তে চাও, তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। আশা করি জৈব যৌগের প্রাথমিক ধারণা এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই দেখো এই নামটার মধ্যে কি রয়েছে, জৈব রসায়ন, ইংরেজিতে বলা হয় organic chemistry. অর্থাৎ কোনো না কোনোভাবে জৈব রসায়নে আমরা সেই যৌগগুলোকে নিয়ে আলোচনা করব যারা প্রাণী বা উদ্ভিদ অর্থাৎ জীবন্ত জিনিসের সঙ্গে সম্পর্কিত। একটা সময় পর্যন্ত ভাবা হতো যে এই জৈব যৌগগুলো সবই বোধহয় এই সমস্ত জীবন্ত জিনিস বা তাদের মৃত্যুর পরে যে দেহাবশেষ সেখান থেকে কালেক্ট করতে হবে, অর্থাৎ সিনথেটিক্যালি এগুলো আমরা তৈরি করতে পারবো না। কিন্তু সেটা অনেক পুরনো ধারণা ছিল। আগে আমরা একটু বুঝি যে জৈব রসায়ন ব্যাপারটা কি, তারপরে আমরা এর অন্য জিনিসে জানবো। আসলে জৈব রসায়ন হচ্ছে কার্বন ঘটিত যৌগের রসায়ন। কার্বন অন্যান্য মৌলের সঙ্গে যুক্ত হয়ে অনেক যৌগ বানাতে পারে, সেই যৌগের প্রায় 99%ই হচ্ছে জৈব যৌগ। কারা কার্বনের জৈব যৌগ নয় আগে জেনে নিই, তাহলে কারা জৈব যৌগ জানতে একটু সুবিধা হবে। মূলত জৈব যৌগকে আমরা যেটা বলছি কার্বনের রসায়ন, অর্থাৎ কার্বন ঘটিত যৌগের রসায়ন। কারা নয়? কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, যে কোনো কার্বনেট, বাইকার্বনেট, সায়ানাইড বা আইসোসায়ানাইড, এই ধরনের লবণ যারা মূলত অক্সাইড এবং লবণ এগুলো বাদ দিয়ে কার্বন ঘটিত যৌগগুলো মূলত যারা তৈরি হয় carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur, halogen মানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফসফরাস, মোটামুটি এই মৌলগুলোকে নিয়ে অনেক ক্ষেত্রে দু একটা অন্য মৌল থাকে, সেই সমস্ত যৌগগুলোকে কিন্তু আমরা বলি জৈব যৌগ বা ইংরেজিতে বলি organic compound. সেই জৈব যৌগের যে রসায়ন, অর্থাৎ এইগুলোকে বাদ দিয়ে কার্বন ঘটিত যে যৌগগুলোর রসায়ন, সেই যৌগগুলোরই নাম হচ্ছে জৈব যৌগ এবং সেই রসায়নটির নাম হচ্ছে জৈব রসায়ন বা organic chemistry. চলো আমরা এবার এই অর্গানিক কেমিস্ট্রির মধ্যে একটু প্রবেশ করার চেষ্টা করি। প্রথমেই এটা ব্যাপার যে কার্বন ঘটিত এই যে যৌগগুলো, এই যৌগগুলোকে আমরা সাধারণভাবে পাই কোথা থেকে? দেখো, নামেই বোঝা যাচ্ছে এদের কিন্তু ন্যাচারালি আমরা বিভিন্ন উদ্ভিদ প্রাণী থেকে পেতে পারি। আর সিনথেটিক্যালি প্রথম যে জৈব যৌগ তৈরি হয়েছিল সেটি হচ্ছে ইউরিয়া। তোমরা ইউরিয়ার সঙ্গে মোটামুটি সবাই পরিচিত। এটি একটি খুব পপুলার জৈব সার। বিজ্ঞানী ভোলার প্রথম এই যৌগটি তৈরি করেছিলেন। ইউরিয়া একটি কিন্তু কার্বন গঠিতই যৌগ। ইউরিয়ার সংকেত হচ্ছে CONH2_2। প্রথম এই যৌগটিকে কিন্তু ল্যাবে বিজ্ঞানী ভোলার তৈরি করেন। তার পরবর্তীকালে কিন্তু অধিকাংশ জৈব যৌগ, মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু 95% জৈব যৌগকে ল্যাবে তৈরি করতে পারি, মানে সিনথেটিক্যালি আমরা তৈরি করতে পারি। যদিও প্রকৃতি থেকেও কিন্তু তাদের পাওয়া যায়, এমন নয় যে প্রকৃতি থেকে পাওয়া যায় না। যেমন ধরো আমি যদি একটা যৌগের কথা বলি, খুব চেনা তোমাদের যৌগ মিথেন। মিথেন আমরা প্রকৃতিতে পেতে পারি, ন্যাচারাল গ্যাসের মধ্যে থাকে, গোবর গ্যাসের মধ্যে থাকে। আবার কিন্তু আমরা ল্যাবেও চাইলে এটাকে তৈরি করতে পারি, কলকারখানায় তৈরি করতে পারি। অর্থাৎ প্রাকৃতিকভাবেও তাদেরকে পাওয়া যায় বহু যৌগকে, এবং আমরা চাইলে সেগুলোকে তৈরিও করে নিতে পারি। এবারে জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য কোথায়? প্রথমে যদি আমরা বলি যে জৈব রসায়ন বা জৈব যৌগের রসায়ন কিন্তু একটা ভাস্ট এরিয়া। প্রথম পার্থক্যটা সেখানেই, সংখ্যা। অজৈব যৌগের তুলনায় জৈব যৌগের সংখ্যা কিন্তু অনেক বেশি, মোটামুটি 50 লক্ষের কাছাকাছি জৈব যৌগ আছে। সেখানে কিন্তু অজৈব যৌগের সংখ্যা 1 লক্ষের আশেপাশে। অর্থাৎ প্রথম পার্থক্য হচ্ছে এদের সংখ্যায়। দ্বিতীয় কি? কার্বনের উপস্থিতি। অজৈব যৌগে কার্বন থাকতেও পারে, নাও পারে। অধিকাংশ অজৈব যৌগে কার্বন নেই, একমাত্র যে কটা যৌগ বলেছিলাম সেগুলো বাদে। কিন্তু জৈব যৌগে কার্বন থাকবেই, অর্থাৎ জৈব যৌগে কার্বন থাকাটা আবশ্যিক, কার্বন ছাড়া জৈব যৌগ হতে পারে না। এছাড়া কি? সমযোজী যৌগ। অধিকাংশ জৈব যৌগ হচ্ছে সমযোজী যৌগ, ফলে সমযোজী যৌগের ধর্মগুলো কিন্তু জৈব যৌগের মধ্যে থাকবে। সেটা আমি আলাদা করে আর ডিটেলিংয়ে যাচ্ছি না, জাস্ট শর্টে বলছি। সাধারণত এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হবে, সাধারণত এরা জলে অদ্রাব্য হবে, কিন্তু এই প্রতিটারই আবার বলছি এক্সেপশন আছে। অর্থাৎ অজৈব যৌগগুলো সাধারণত জলে দ্রাব্য, অজৈব যৌগগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। এছাড়াও কিছু বিশেষ ধর্ম আছে, যেমন জৈব যৌগের সমবায়বতা দেখা যায়, অজৈব যৌগে দেখা যায় না। সেগুলো আমরা পরবর্তীকালে যখন সেই বিশেষ টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেখানে আলোচনা করব। মূলত এই ভিডিওতে আমি শর্টে তোমাদের জৈব যৌগ অজৈব যৌগের যে পার্থক্যটা সেটা বলার চেষ্টা করলাম এবং জৈব যৌগের একটা সাধারণ পরিচয় দেওয়ার চেষ্টা করলাম। খুব সিম্পল একটা ভিডিও, তাই ছোটোর মধ্যেই ছেড়ে দিলাম। যদি মনে হয় ভিডিওটি তোমাদের ভালো লাগবে বা তোমাদের বন্ধুবান্ধবদের ভালো লাগতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটা নিজেদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। আর এই ভিডিওর মাধ্যমে প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।